আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অসাধারণ লুকে বাজারে অসাধারণ একটি phone ZTE Nubia Z70 Ultra। প্রিয় দর্শক, এই মোবাইলটির RAM, ROM, display, camera, battery ইত্যাদি সকল কিছু দেখে নিব এবং সর্বশেষ দেখে নিব এই মোবাইলটির প্রাইস সম্পর্কে। বর্তমানে এই মোবাইলটির কত টাকায় কিনতে পারবেন আপনি। প্রথমে দেখে নিব এই মোবাইলটির যে রিলিজ, সেটি হচ্ছে 2024 সালের নভেম্বরের 25 তারিখে। তো এরপর এক এক করে দেখে নিই র্যাম, রোম, ডিসপ্লে ইত্যাদি। তো নেটওয়ার্ক রয়েছে 2GB, 3GB band, 4GB, 5GB এগুলো। বডি হচ্ছে কি 228 গ্রাম, ডিসপ্লে হচ্ছে অ্যামোলেড 1000 কালার্স। এরপর রয়েছে আপনার মেমোরি, যেখানে তিনটি ভেরিয়েন্টের মেমোরি রয়েছে, 256 জিবি, 512 জিবি এবং 1 টেরাবাইট। আর র্যাম রয়েছে 12 GB RAM, 16 GB RAM, 24 GB RAM, যেখানে ভেরিয়েন্ট দুই ধরনের, সরি, চার ধরনের পেয়ে যাবেন। প্রথমটি 12 GB RAM, 256 GB ROM, 16 GB RAM, 512 GB ROM, 16 GB RAM, 1 terabyte ROM, 24 GB RAM, 1 terabyte ROM। তো চারটি ভেরিয়েন্ট। এরপর রয়েছে পিছনের তিনটি ক্যামেরা, একটি হচ্ছে 50 মেগাপিক্সেল, পরেরটি 64 মেগাপিক্সেল, এরপর 50 মেগাপিক্সেল। ফিচার্স রয়েছে video quality 8K, selfie camera হচ্ছে গিয়ে 16 মেগাপিক্সেলের। এরপরে যেটা দেখে নেব সেটি হচ্ছে ব্যাটারি কোয়ালিটি, যেখানে ব্যাটারি পেয়ে যাবেন আপনারা 6150 এমএএইচ, অসাধারণ, চার্জিং 80 ওয়াট। এরপর যে মেড বাই চায়না, এই মডেলটি হচ্ছে চায়নার। কালার পেয়ে যাবেন তিন ধরনের, ব্ল্যাক, এম্বার আর ব্লু। প্রিয় দর্শক, সর্বশেষ যেটি বলবো সেটি হচ্ছে এই মোবাইলটির প্রাইস সম্পর্কে। এই মোবাইলটির প্রাইস যেটি বর্তমানে ধরা হচ্ছে সেটি হচ্ছে কি আপনার প্রায় 82,000 টাকা। অসাধারণ এই ফোনটি হতে পারে আপনার 82,000 টাকায়। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।